সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি hsc ict পরীক্ষায় 2023 সালে dinajpur board এ যে নৈমিত্তিক প্রশ্নটি আসছিল সেটা বিস্তারিতভাবে। তো তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ হচ্ছে যে আমাদের এই চ্যানেলে শুধুমাত্র education today 24 তোমাদের 2023 সালের সকল board এর সকল অধ্যায়ের সৃজনশীল প্লাস নৈমিত্তিক প্রশ্নগুলোর উত্তর ধারাবাহিকভাবে দেওয়া হয়েছে। তো সেই ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো বেশি কথা বলবো না, চলে যাচ্ছি মূল আলোচনায়। তো এখানে দেখতে পাচ্ছ যে রোবট গঠনে কয়টি নির্দিষ্ট বিশেষত্ব রয়েছে। তো রোবট গঠনে তিনটি বিশেষত্ব রয়েছে। কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগের ক্ষেত্রে যে সকল প্রোগ্রামিং ভাষা ব্যবহার করা হয় তা হলো ম্যাটল্যাব, সুদলু, সিএসএস হচ্ছে আমাদের HTML এর জন্য। তো এখানে সঠিক উত্তর হবে 1 এবং 2। তারপর 3 নম্বরে আছে যে সেলিম মিয়া কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, সে এক ধরনের প্রযুক্তি ব্যবহার করে জমিতে উচ্চ ফলনশীল হাইব্রিড জাতের ফসল উৎপাদন করছে। এই আইসিটির ক্ষেত্রে যদি কোনো একটা ফসল উৎপাদন করা হয় তাহলেই সেটা জেনেটিক ইঞ্জিনিয়ারিং হবে, তোমরা জেনেটিক ইঞ্জিনিয়ারিং দিয়ে দিবা। এখানে কি বলছে, সেলিম মিয়া কোন প্রযুক্তি ব্যবহার করছে উন্নত জাত উৎপাদন করার জন্য, তো এটা হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। উদ্দীপকের সেলিম মিয়ার ব্যবহৃত প্রযুক্তির লক্ষ্য হলো ফসল উৎপাদন বৃদ্ধি করা, রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস করা না। রোগ প্রতিরোধ ক্ষমতা যদি হ্রাস হয় তাহলে আমাদের এই উন্নত জাত উৎপাদন করে তো লাভ নাই, এটা বৃদ্ধি করতে হবে, হ্রাস হবে না। তো আগাছা সহিষ্ণু করা, অর্থাৎ আগাছা বলতে জমিতে যেই বিভিন্ন ধরনের ফসলের বাহিরে যেই গাছগুলো আছে সেগুলো হয়, সেই গাছগুলো যাতে করে এই ফসলটা সয়ে নিতে পারে আর কি। তো এখন সঠিক উত্তর হবে 1 এবং 3 খ। তো 4-এর উত্তর খ। তো 5 নম্বরে ফোন কল বয়েট এর ব্যান্ডউইথ কত, এটা হবে 0.5 Mbps পার সেকেন্ডে আর কি। তো এই যে Mbps হচ্ছে পার সেকেন্ড। ওয়াইফাই কোন ধরনের নেটওয়ার্ক? ওয়াইফাই হচ্ছে local area network. Local area বলতে একটা বিল্ডিং কিংবা 100 মিটারের মধ্যে যেটা হয়। কিন্তু ওয়াইফাই কি আমাদের তার দিয়ে যুক্ত থাকে? ওয়াইফাই রাউটারটা হয়তো তার দিয়ে যুক্ত থাকে, কিন্তু রাউটারের সাথে কি আমাদের মোবাইল কম্পিউটার এগুলো তার দিয়ে যুক্ত থাকে না? তাহলে এটা কি ওয়্যারলেস, অর্থাৎ তার ছাড়া। তো এখানে যে লোকাল এরিয়া নেটওয়ার্ক এবং তার ছাড়া হওয়ার কারণে সামনে ডব্লিউ, অর্থাৎ W LAN, wireless area network. তারপর 7 নম্বরে আছে সিঙ্গেল রুট, এটা রুট হবে, বোট হয়ে গেছে, আচ্ছা যাই হোক। সিঙ্গেল রুট ফাইবারের ব্যাস কত মাইক্রন? তো এটা হবে 8 থেকে 12, 7-এর বড় ছোট গ। মেশ টপোলজিতে 10টি নোডের জন্য মোট তার সংখ্যা কত হবে? তো এটা দেখো যে তোমরা হিসাব করতে পারবে না বা এটা অনেকে ঝামেলা লাগে দেওয়া পরীক্ষায়, তো এটা শর্টকাট একটা টেকনিক আমি শিখিয়ে রাখছি। এখানে কত আছে? 10 আছে, 10-এর অর্ধেক কত? 5। 10-এর অর্ধেক কত? 5। আর এই 10 থেকে 1 বাদ দিয়ে দিলে আমাদের থাকে কত? 9।
অর্থাৎ এখানে যা থাকবে তার অর্ধেক এবং তার একে এক কম, এই দুইটা সংখ্যা গুণ করে দিলে যা হবে তাই। তো এখানে 5 নং 45, তো আমাদের সঠিক উত্তর হবে গ নাম্বার। ক্লাউড কম্পিউটিংয়ের সুবিধা হলো, ক্লাউড কম্পিউটিং কি বাড়ায় কম্পিউটারের রিসোর্স ও বিভিন্ন সফটওয়্যার ইত্যাদি ব্যবহার করা আর কি। তো আগে থেকে কোনো সার্ভিস রিজার্ভ করতে হয় না, এটা ঠিক আছে, হয় না। তারপর যতটুকু ব্যবহার শুধু ততটুকুর জন্যই মূল্য পরিশোধ করতে হয়, ঠিক আছে। তারপর গোপনীয়তা ও নিরাপত্তা বেশি, কিন্তু এই ক্লাউড কম্পিউটিং কিন্তু আমাদের নিরাপত্তা এবং গোপনীয়তা নাই, যেহেতু তৃতীয় পক্ষের একটা সার্ভিস আমরা ব্যবহার করি, সে চাইলে কিন্তু আমাদের যে কোনো তথ্য সংগ্রহ করতে পারে বা দেখতে পারে, এখানে কি আমাদের গোপনীয়তা নাই। তো এখানে উত্তর হবে ক নাম্বার। তারপর 10 নাম্বার, 10 নাম্বারে যেটা বলছে দুইটা বাইনারি সংখ্যা দেওয়া আছে, দুইটা বাইনারি সংখ্যার যোগফল কত এখানে বের করতে হবে। তো দুইটা বাইনারি সংখ্যার যোগফল যদি আমরা বের করি, এখানে কত আছে 1 0 1 0 পয়েন্ট কত আছে 1 1 0 1 1 1 0 1। তারপরে এখানে সংখ্যা আছে 101, বাইনারিতে 101 না, এটা 101। তারপর এখানে আছে আবার 101, দশমিকের পর 101। তো আমরা জানি দশমিকের পরে ডানে শূন্য বসানো যায় আর দশমিকের আগে কি বামে শূন্য বসানো যায়, বসিয়ে আমরা সমান করে নিলাম। এখন যদি দুইটা যোগ করি তাহলে 0 আর 1 1, 0 আর 1 1, 1 আর 0 1, 1 1 কত 10, বাইনারিতে 1 1 কত হয়ে যায় 10 হয়ে যায়, 10। হাতের আছে কত 1, হাতের 1 আর এই 1 আবারও 10, হাতের আবারও 1 আছে, হাতের 1 আর এই 1 আবারও 10, হাতের আবারও 1 আছে, হাতের 1 আর এই 1 আবারও 10, হাতের আবারও 1 আছে, হাতের 1 আর এই 1 আবারও 10, হাতের আবারও 1 আছে, যেহেতু এখানে আর কোনো কিছু নাই তাই 1 এখানে চলে আসবে। তো এখানে 1টা 2টা 3টা 4টার আগে দশমিক, 1টা 2টা 3টা 4টার আগে দশমিক। দেখো এই সংখ্যাটা এখন কোথায় আছে, দেখো 1 তারপর 4টা 0, 1 4টা 0 তারপর 0 3টা 1, দশমিকের পরে 0 3টা 1, ক নাম্বারে আছে। তো সঠিক উত্তর ক নাম্বারটি। তারপর আস্কি কোডে যান্ত্রিক নিয়ন্ত্রণের জন্য কতটি কোড ব্যবহৃত হয়? আস্কি কয় বিটের কোড? আস্কি হচ্ছে আমাদের 8 বিট বা 7 বিটের কোড, কিন্তু এখানে কি বলছে যান্ত্রিক নিয়ন্ত্রণের জন্য কতটি কোড ব্যবহার করতে হয়, তো এটার জন্য 32 গ নাম্বার হবে। তো এখন আমরা চলে যাচ্ছি 12 নম্বরে। তো ওয়েবসাইট পাবলিশ করার জন্য এমন একটি সার্ভার কম্পিউটার রাখতে হয় যা কি সার্বক্ষণিক সচল থাকতে হয়। আমাদের ওয়েবসাইটটা যে কম্পিউটারে জমা রাখবো সেটা কি সার্বক্ষণিক চালু থাকতে হবে, সার্বক্ষণিক ইন্টারনেটের সাথে যুক্ত থাকতে হবে। যদি কম্পিউটার চালু থাকে আর যদি ইন্টারনেট না থাকে তাহলে কিন্তু ব্যবহারকারী সেখান থেকে তথ্য সংগ্রহ করতে পারবে না। পাবলিক আইপি অ্যাড্রেস থাকতে হবে, হ্যাঁ পাবলিক আইডি অ্যাড্রেসও থাকতে হবে। তো সঠিক উত্তর বড় গ। প্রবাহ চিত্রের কোন প্রতীকটি প্রসেসের জন্য ব্যবহৃত হয়? তো এই যে ক নাম্বার এটি হচ্ছে আমাদের ইনপুট, অর্থাৎ শুরু এবং শেষের জন্য হয়, আর এটা হচ্ছে আমাদের কন্ডিশনের জন্য হয়, আর এটা হচ্ছে আমাদের ইনপুটের জন্য, খ নাম্বার প্রসেসের জন্য, বড় গ ইনপুটের জন্য, ইনপুট আউটপুটের জন্য, এবং গ নাম্বার যেটা সেটা কিন্তু প্রসেসের জন্য ব্যবহৃত হয়। তখন সঠিক উত্তর হবে গ।
গ নাম্বার। তারপরে আছে নিচের উদ্দীপকটি লক্ষ্য করো এবং 14 ও 15 নং প্রশ্নের উত্তর দাও। তো এখানে কি বলছে যে এফ এর সরলীকৃত মান কোনটি? তো এফ এর সরলীকৃত মান কি হবে? এখানে আছে পি, আমরা যদি দেখি এখানে লিখি আমরা পি, আর এখানে কি আছে কিউ not, আর এই দুইটা কি আছে যোগ আকারে আছে পি প্লাস কিউ not. হ্যাঁ, তারপর এখানে কি আছে গুণ আকারে আছে, গুণ আকারে আছে, আর উপরে কি আছে নট আছে, আর এখানে কি আছে আবার এই যে পি not, P not, আর এখানে কি আছে প্লাস কিউ, এটুকুই দেওয়া আছে আমাদের এফ এর মান। এখানে এফ এর মান এটুকুই আছে। তো এটাকে যদি আমরা সরল করি তাহলে সরল করলে আমরা এই যে এখান থেকে ভেঙে দিলে পি প্লাস কিউ not, এখানে প্লাস করে দিব, তো পি not plus Q, যেহেতু এখানে প্লাস করে দিছি তো দুইটার উপর আমাদের কি নটটাও ভেঙে যাবে। এখন যদি আমরা এখানে লিখি, এখান থেকে যদি নটটা ভেঙে দেই তাহলে পি not, এই যে নটটা ভেঙে দিলে প্লাসটা গুণ হয়ে যাবে, আর এই যে কিউ, এই যে এখানে পি not হয়ে যাবে, আর এই যে এখানে কিউটা কিউই থাকবে, কারণ কি এখানে ভেঙে দিলে এই দুইটা নটে কাটাকাটি হয়ে যাবে। তারপর কি আছে প্লাস, তারপর এখান থেকে যদি আবার এই নটটা ভেঙে দেই তাহলে পি, কারণ এই দুইটা নটে কাটাকাটি, তারপরে যে Q not into Q not. তো এটাকে যদি আমরা সরল করি আরও তাহলে লেখা যাবে পি এক্সক্লুসিভ কিউ। আশা করি তোমরা এই সূত্রগুলো পারো, আর সূত্রগুলো না পারলেও অবশ্যই আমাদের এই যে তৃতীয় অধ্যায়ের যে ডিজিটাল ডিভাইসের একটি প্লেলিস্ট আছে সেই প্লেলিস্টটা ধারাবাহিকভাবে দেখে আসবা, তোমার পরীক্ষায় শতভাগ শিওর থাকো এমসিকিউ প্লাস সৃজনশীল তোমার কমন পড়বেই। তো এখানে আমাদের সঠিক উত্তর হবে কত? ক নাম্বার। তো তারপর কি বলছে এফ এর সরলীকৃত মানকে মোট কয়টি মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন করা সম্ভব? বলছে এফ এর সরলকৃত মানকে, তো এফ এর সরলকৃত মান তো আমাদের কি আসছে, এটা আসছে। তো এটা তো মৌলিক গেট না, এটা হচ্ছে বিশেষ গেট। তো আমাদের মৌলিক গেট দিয়ে যদি আঁকতে হয় তাহলে এই লাইনটা আঁকতে হবে। এই লাইনটা যদি আঁকতে হয় তাহলে আমাদের কীরকম হবে, চিত্রটা আমি আঁকছি না, কারণ কি এই যে পি নটের জন্য একটা মৌলিক গেট হবে, আবার এই যে কিউ নটের জন্য একটা মৌলিক গেট হবে। কয়টা হয়ে গেছে? দুইটা কিন্তু হয়ে গেছে। তারপর এই যে পি not R Q দুইটা গুণের জন্য এন গেট হবে, আবার এখানে দুইটা গুণের জন্য এন গেট হবে, তাহলে এখানে আরও কয়টা হয়ে গেছে? দুইটা হয়ে গেছে। তারপর এই দুইটাকে আবার যোগ করে দেওয়ার জন্য আরেকটা গেট হবে, তাহলে কয়টা গেট হয়ে গেছে? এখানে আরেকটা গেট হয়ে গেছে। টোটাল আমাদের কয়টা গেট হবে? পাঁচটি গেট হবে। এখানে কয়টি গেট হবে? পাঁচটি গেট হবে। তো এখানে সঠিক উত্তর হবে আমাদের বড় গ, সঠিক উত্তর বড় গ। তো এগুলো যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টসে জানাতে পারো যে কোন জায়গায় বুঝতে পারো না, এটা হয়তো এরকমভাবে করলে তোমাদের আরও ক্লিয়ার হতো।
তো আশা করি বুঝতে পারছো এই চিত্রটা, তোমরা এই যে সমীকরণটা দেখে দেখে এঁকে দিলেই এটা হয়ে যাবে আর কি। তারপর HTML এর লিঙ্ক ট্যাগ নিচের কোনটি? তো এই যে এ হার্ফ, এটা হচ্ছে লিঙ্ক ট্যাগ। HTML কোডে পি অ্যালাইন সেন্টার, আইসিটি, এই ধরনের প্রশ্ন কিন্তু প্রত্যেকটা বোর্ডেই একটা না একটা এসেই থাকে। এখানে কি বলছে অ্যাট্রিবিউট ভ্যালু কোনটি? আচ্ছা, এটা হচ্ছে পি হচ্ছে ট্যাগ, একটি ট্যাগ, প্যারাগ্রাফ ট্যাগ, আর এলিমেন্ট হচ্ছে কি আমাদের এই যে অ্যালাইনটা হচ্ছে কি আমাদের অ্যাট্রিবিউট, আর সেন্টার হচ্ছে অ্যাট্রিবিউট ভ্যালু, আর এই যে আইসিটিটা হচ্ছে আমাদের উপাদান, আর এটা হচ্ছে ক্লোজিং ট্যাগ। তো এখানে কি বলছে অ্যাট্রিবিউট ভ্যালু কোনটা? এটা হবে সেন্টার, গ নাম্বার। আচরণগত বৈশিষ্ট্য বায়োমেট্রিক্স হচ্ছে হাতে করা স্বাক্ষর যাচাইকরণ, ডিএনএ হবে না, কারণ ডিএনএ এর মধ্যে আমাদের আচরণের কোনো সম্পৃক্ততা নাই। তো কণ্ঠস্বর যাচাইকরণ, তো এখানে 1 এবং 3 সঠিক উত্তর খ। তারপরে উচ্চ স্তরের ভাষায় লিখিত পুরো প্রোগ্রামটি একসাথে অনুবাদ করে কোনটি? এটা হবে অ্যাসেম্বলার, তো অ্যাসেম্বলি ভাষাকেই করে, আর অ্যাসেম্বলি ভাষা তো আমাদের মধ্যস্তরের ভাষা কিংবা নিম্ন স্তরের ভাষার মধ্যেই পড়ে। তো ডিবাগার এটা হবে না, ইন্টারপ্রেটার লাইন বাই লাইন করে, আর কম্পাইলার সম্পূর্ণ প্রোগ্রামটাকে আমাদের অনুবাদ করে। তো টেবিল ট্যাগের অ্যাট্রিবিউট কি? টেবিল ট্যাগের একটা অ্যাট্রিবিউট সেটা হচ্ছে বর্ডার। আরও আছে যেমন table border, table cell spacing, padding, সেগুলো আছে। তো এখানে বর্ডার আছে, বড় গ সঠিক উত্তর হবে। গতি বেশি কিন্তু ধারণ ক্ষমতা কম, এরকম মেমোরি হলো রেজিস্টার। রেজিস্টার কোথায় থাকে? একেবারে আমাদের কম্পিউটারের যেই প্রসেসর থাকে সেই প্রসেসরের সাথে যুক্ত থাকে। সেখানে তারা যে আমাদের হার্ড ডিস্ক থাকে, হার্ড ডিস্ক থেকে তথ্য নিয়ে সাথে সাথে কাজ করে, সেখানে খুবই দ্রুত। আবার র্যাম তার একটু কাছাকাছি থাকে, তো র্যামটা একটু বড় থাকে এই রেজিস্টারের তুলনায়। তো এখানে গতি বেশি কিন্তু আমাদের রেজিস্টারেই। তারপরে 22 নাম্বারে বলছে যে x সমান C plus B whole not into A plus B C যদি হয় তাহলে এক্স এর মান 1 হবে কখন? তো এটা তোমরা কন্ডিশন চেক দিতে পারো এখানে ধরে ধরে। তো আমরা কোন নাম্বারটা চেক দেই, এখানে কি আছে A0 B0 C0, অর্থাৎ সবগুলোই 0। তো সবগুলো যদি 0 হয় তাহলে আমরা এখানে যদি দেখি সি এর মান কত 0, তারপর প্লাস বি এর মান কত 0, উপরে কি আছে নট আছে, তারপর এ এর মান কত 0 প্লাস বি এর মান কত 0, সি এর মান কত 0। তো এখন যদি আমরা এখানে দেখি এই 0 0 দুইটা যোগ করলে কত হয়? 0ই হয়, উপরে কি আছে নট আছে, তারপর ইন্টু এই যে দুইটা 0 গুণ করলে আমাদের 0 হবে, আর দুইটা 0 একটা 0 যেহেতু হবে এই 0-র সাথে এই 0 যোগ করে দিলে আমাদের আবার 0ই হবে। তারপর এই 0টা কিন্তু এখানে 1 হয়ে যাবে, অর্থাৎ উপর যেহেতু নট আছে 0টা উল্টে 1 হয়ে যাবে, আর এখানে ইন্টু এখানে 0। এখন 1 আর 0 যদি আমরা গুণ করে দেই তাহলে আমাদের 0ই আসবে। তো এখানে 1 আসে নাই, তার মানে কি ক নাম্বারটা ভুল, সঠিক না। তারপর যদি আমরা দেখি আবার এখানে যদি আবার দেখি মুছে নেই, খ নাম্বারটা যদি চেক দেয়, এ এর মান কত? 1 আছে। আচ্ছা, সি এর মান কত, বি এর মান কত? দুইটা 0 আছে। তো সি এর মান কত আছে? 0 আছে। বি এর মান কত আছে? 0 আছে। তারপর এ এর মান কত আছে? এখানে 1 আছে। এ এর মান 1 প্লাস বি এর মান কত? 0, সি এর মানও 0। তো এখন তো নট আছে, তো দুইটা 0 যোগ করে দিলে 0 উপরে নট, তারপর ইন্টু এখানে 1 যোগ দুইটা 0 গুণ করে দিলে 0ই হয়। তারপর এই 0টা উল্টে গিয়ে এখানে 1 হয়ে যাবে, ইন্টু এখানে 0 আর 1 যোগ করে দিলে আমাদের 1 আসবে। তারপর এখানে দুইটা 1 গুণ করে দিলে আমাদের 1ই আসবে। যেহেতু এখানে একটা কন্ডিশনই সত্যি হবে, কারণ এখানে ডুয়েল যেই কন্ডিশন সত্যি হওয়ার অপশন সেগুলো দেওয়া নাই, তো এখানে যেহেতু 1 চলে আসে তাহলে খ নাম্বারটাই আমাদের সঠিক উত্তর। তো আশা করি এটা বুঝতে পারছো। তো বুঝতে না পারলে আমাদের যেই ক্লাসগুলো আছে ধারাবাহিকতার এমসিকিউর যে ক্লাসগুলো আছে অধ্যায়ভিত্তিক সেগুলো দেখে আসতে পারো, সেগুলো দেখলেও এই বিষয়গুলো তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তারপর কোনটি মধ্যস্তরের ভাষা? সি হচ্ছে মধ্যস্তরের ভাষা। একটি ওয়েবসাইটের কয়টি অংশ থাকে? দুইটা অংশ থাকে, একটা হচ্ছে ক্লায়েন্ট, একটা হচ্ছে সার্ভার। কোনটি সঠিক ট্যাগ? এখানে সঠিক ট্যাগ আমাদের ইমেজ এসআরসি, ইমেজ এসআরসি, এই যে img.jpg, এগুলো কন্ডিশন সঠিক হবে না, কারণ দেখো এখানে আমাদের অ্যাঙ্কার আছে কিন্তু এখানে নাই, এটা একটা ভুল। আবার হচ্ছে দেখো যে এখানে ইমেজ সম্পূর্ণটা লেখা আছে কিন্তু এটুকু লেখা যাবে না, আর এখানে এসআরসি ইমেজ, এখানে তো টাক্সারটাই হয় নাই, তো এটা হবে না, তো উত্তর হবে বড় কথা। এই ছিল আলোচনা। তো এখানে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আর যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর পাশে থাকা বেল আইকনটি তো অন করে দিবা, আর ভিডিওটি তোমার প্রিয় বন্ধুর কাছে এখনই শেয়ার করে দাও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।